এই SIR পর্বেই SIR challenge করে স্ট্যালিনের দলের আবেদন গ্রহণ করল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার শুরু দ্রুত শুনানি। SIR নিয়ে সুপ্রিম কোর্টে মামলা শুরু হয়ে গেল। তাহলে কি SIR Paschimbanga সহকারে মোট 12টি রাজ্যে বন্ধ হতে চলেছে? আপনার মতামত ভিডিও শুরুতেই জানিয়ে দেবেন। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, SIR challenge করে স্ট্যালিনের দলের আবেদন গ্রহণ করলো সুপ্রিম কোর্ট। মঙ্গলবার শুরু দ্রুত শুনানি। সুপ্রিম কোর্টে চলে গেল এই SIR এর মামলা। অপরদিকে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না SIR নিয়ে জানালেন রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল তামিলনাড়ুর শাসক দল DMK। শুক্রবার শীর্ষ আদালত সেই আবেদন গ্রহণ করে জানিয়ে দিয়েছে, 11ই নভেম্বর শুনানি শুরু হবে। 11ই নভেম্বর কিন্তু শুনানি শুরু হয়ে যাচ্ছে। DMK-র আইনজীবী বিবেক সিংহ শুক্রবার প্রধান বিচারপতি BR Gavai এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে আবেদনের জরুরি শুনানির আবেদন করেছিলেন। সেই আবেদনে সাড়া দিয়েই এই সিদ্ধান্ত নিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল সহ 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে গত মঙ্গলবার 4 নভেম্বর থেকে শুরু হয়েছে SIR সংক্রান্ত প্রক্রিয়া। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী MK স্ট্যালিনের দলের আশঙ্কা, এই প্রক্রিয়ার ফলে লক্ষ লক্ষ প্রকৃত ভোটার তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। এই মুহূর্তের কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, সুপ্রিম কোর্টে SIR এর মামলা চলে গিয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এনুমারেশন ফর্ম দেবেন বিএলওরা। প্রযুক্তিগত সমস্যা মিটে গেলে সংশ্লিষ্ট রাজ্যের বাইরে থাকা ভোটারেরা অনলাইনেও ফর্ম ভরতে পারবেন। ইতিমধ্যেই অনলাইন ফর্ম পূরণ চলে এসেছে। এরপরে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। এই তালিকা নিয়ে অভিযোগ থাকলে 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারির মধ্যে জানাতে হবে। পরবর্তী পর্যায়ে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে অভিযোগ শোনা এবং খতিয়ে দেখার কাজ। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে 7ই ফেব্রুয়ারি। SIR প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে আবেদন জানিয়ে গত 3রা নভেম্বর শীর্ষ আদালতে DMK প্রশ্ন তুলেছিল, এত কম সময়ের মধ্যে কিভাবে এই প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব? স্ট্যালিনের দলের আশঙ্কা, যদি SIR বাতিল না হয় তবে যথাযথ প্রক্রিয়ার অভাবে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ যাবে, ফলে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন ব্যাঘাত ঘটতে পারে। SIR নিয়ে প্রথম থেকেই কমিশনের বিরোধিতা করে স্ট্যালিন। তার অভিযোগ, নির্বাচনের কয়েক মাস আগেই ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে কমিশন। বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে বিহারে এমনই করা হয়েছিল বলে অভিযোগ DMK প্রধানের। তার দাবি, বিহারে যা করেছে তা এবার অন্য রাজ্যগুলিতে করার চেষ্টা করছে কমিশন। এই মুহূর্তে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি বর্তমানে SIR এর পক্ষে কিনা, এবং তাছাড়াও SIR নিয়ে এই মুহূর্তের কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, সুপ্রিম কোর্টে এই মামলা চলে গিয়েছে। মঙ্গলবার কি আপডেট আসে অবশ্যই আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। অপরদিকে কমিশন জানিয়েছে, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। SIR নিয়ে আশ্বাস রাজ্য মুখ্য নির্বাচনী কমিশনার মনোজ কুমার আগরওয়ালের। SIR নিয়ে রাজ্য জুড়ে কোনো ভয়ের পরিবেশ নেই বলে জানালেন তিনি। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ জুড়ে SIR এর কাজ শুরু হয়ে গিয়েছে।
বুথ লেভেল অফিসাররা ফর্ম বিতরণের জন্য বাড়ি বাড়ি যাচ্ছেন। সেই সব বিষয় দেখতে দিল্লি থেকে ভারতের নির্বাচন কমিশনের একটি বিশেষ দল গতকাল উত্তরবঙ্গে আসেন। পশ্চিমবঙ্গের তত্ত্বাবধানকারী senior deputy election commissioner Ganesh Bharati এবং রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার মনোজ কুমার আগরওয়ালের নেতৃত্বে গতকাল সন্ধ্যায় বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান। এরপর সেখান থেকে সড়ক পথে আলিপুরদুয়ারে আসেন। বৃহস্পতিবার আলিপুরদুয়ার প্রশাসনিক ভবন ডুয়ার্স কর্নায় সকাল আনুমানিক 11টা থেকে দুপুর পর্যন্ত প্রায় 3 ঘন্টা নির্বাচন কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক করেন পশ্চিমবঙ্গের তত্ত্বাবধানকারী senior deputy election commissioner Ganesh Bharati এবং রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার মনোজ কুমার আগরওয়াল। এরপর বৈঠক শেষে তারা পার্শ্ববর্তী জেলা কোচবিহারের উদ্দেশ্যে রওনা দেন। আলিপুরদুয়ার বৈঠক শেষ করে senior deputy election commissioner Ganesh Bharati সংবাদ মাধ্যমকে কিছু না বললেও রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার মনোজ কুমার আগরওয়াল জানান, চা বাগান থেকে বাইরের রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিক কারো নামই বাদ যাবে না SIR এ, কারণ তাদের পরিবারের যে কেউ ফর্ম ফিল করতে পারে বা তারা QR code দিয়ে নিজেরাই ফর্ম ফিল করতে পারবে। কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। রাজ্য জুড়ে SIR নিয়ে কোনো ভয়ের পরিবেশ নেই বলেও জানান মনোজ আগরওয়াল। মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে বিশেষ নিবিড় সংশোধন SIR অভিযান। এই উদ্যোগে বুথ স্তরের অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে তুলে দিচ্ছেন সংশোধন ফর্ম, অর্থাৎ এনুমারেশন ফর্ম। নতুন ভোটারদের নাম তোলা, পুরনোদের নাম ঠিক করা বা প্রয়োজনে বাদ দেওয়ার কাজও এর মূল লক্ষ্য। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR প্রক্রিয়ার দ্বিতীয় দিনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাসভবনে যান নির্বাচন কমিশনের বুথ স্তরের আধিকারিক BLO। যদিও যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ এনুমারেশন ফর্ম পূরণ করছেন ততক্ষণ তিনি নিজে কোনো ফর্ম পূরণ করবেন না বলেও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তের কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট, কমিশন জানিয়ে দিয়েছে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না এবং অপরদিকে সুপ্রিম কোর্টে চলে গিয়েছে SIR এর মামলা। SIR এর মামলার শুনানি রয়েছে মঙ্গলবার। সে বিষয়ে নতুন কোনো আপডেট এলে আমাদের চ্যানেলে খবর পেয়ে যাবেন। এবং যদি আপনি চ্যানেলে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।